আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো চমৎকার একটা রেসিপি, কলমি শাক এবং ডিম ডাল দিয়ে। এই রেসিপিটা যদি একবার রান্না করেন মাছ মাংসকেও হার মানাবে। এটা এতটাই টেস্টি একটা খাবার। সুতরাং দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে হাফ কাপ মুসুর ডাল নিয়ে নিতে হবে, আর এই ডালটা একটু ভিজিয়ে রাখতে হবে 5 থেকে 7 মিনিট। 2 থেকে 3 কাপ পরিমাণে পানি দিয়ে জাস্ট ডালটা একটু ওয়াশ করে রেখে তারপর ভিজিয়ে রাখতে হবে। 5-7 মিনিট ডালটা ভিজিয়ে তারপর রান্নাতে যাব। এখানে আমি এক হাঁটি কলমি শাক নিয়ে নিয়েছি, আর কলমি শাকগুলোর একেবারে লাস্টে যে গোড়ার অংশটা থাকবে সেটা চাইলে আপনারা ইউজ করতে পারেন, নাও পারেন, এটা আমি ফেলে দিচ্ছি। আর বিশেষ করে কলমি শাকের ভিতরে দেখবেন ঘাস থাকে, ঘাসটা ফেলে দিবেন অবশ্যই, এখানে যদিও কোনো ঘাস নেই। আর কলমি শাকগুলো জাস্ট এই ছোট সাইজ করে কেটে নিচ্ছি। আপনারা এই রান্নাটা পুঁই শাক, কলমি শাক, পাট শাক এই তিনটা শাক দিয়ে রান্না করতে পারবেন, রেসিপিটা সেমই থাকবে। আমি শাকগুলো ভালো করে ওয়াশ করে নিচ্ছি। আর আমি পেঁয়াজ নিচ্ছি 4 পিস। পেঁয়াজগুলো ভালো করে জুলিয়ান করে কেটে নিচ্ছি। আর 1 পিস রসুন নেব। রসুনের জাস্ট উপরে যে স্কিনটা আছে সেই স্কিনটা ফেলে দেব। তারপর জাস্ট হালকা করে স্লাইস করে কেটে নেব। আপনারা চাইলে রসুনের যে বাকি স্কিনগুলো আছে সেগুলো ফেলেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি জাস্ট আজকে ঘরোয়া খানা স্টাইলে পাকাবো। তারপর কিছু কাঁচামরিচ না দিলেই নয়, স্পাইসি লেভেলের উপরে আপনারা কাঁচামরিচগুলো দিবেন। আমি জাস্ট মাঝখান দিয়ে একটু ফেলে নিচ্ছি। আপনারা যেমনটা স্পাইসি পছন্দ করেন তেমনটাই কাঁচামরিচ দিবেন, যদি কম স্পাইসি পছন্দ করেন কম দিবেন। ব্যাস, এখন তাহলে রান্নাতে চলে যাই। প্রথমে আমি প্রায় 1.5 লিটার মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা আপনারা একটু কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এই পানির সাথে মুসুর ডালগুলো দিয়ে দিচ্ছি আর কাঁচামরিচগুলো। রসুন আমি একটা রসুন কেটেছি, বাট একটা রসুন পুরো দিব না, অর্ধেক দিচ্ছি, আর অর্ধেক পরবর্তীতে কাজ আছে। আর সাথে আমি 1 টেবিল স্পুন লবণ দিয়ে দিচ্ছি। লবণ পরিমাণ মতো কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়া আর 1 টেবিল স্পুন স্পেশাল একটা মশলা, এটা হচ্ছে আমার পেজে দেওয়া আছে মাছের মশলা নামের, আমার ইউটিউব চ্যানেলও মাছের মশলা নামে দেওয়া আছে। এই মশলা দিয়ে আপনি মাছ অথবা যে কোনো সবজি ডাউল রান্না করবেন, টেস্ট অনেক বেড়ে যাবে। তো আমি এই মশলাটা দিচ্ছি 1 টেবিল স্পুন। অনেকের বাসায় এই মশলাটা করানো আছে, আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা চাইলে 1.5 টেবিল স্পুন ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। এই মশলাটা যদি আপনাদের বাসায় না থাকে তাহলে না দিলেও চলবে, কোনো অসুবিধা নেই। 1 টেবিল স্পুনের মতো ধনিয়ার গুঁড়া দিয়ে দিবেন। আচ্ছা, এখন যেটা করবেন সেটা হচ্ছে ডালটা পরিপূর্ণভাবে সিদ্ধ করে নিতে হবে। পরিপূর্ণভাবে সিদ্ধ করার পরে নেক্সট প্রসেসগুলো দেখাচ্ছি। জাস্ট সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতেছি। ওয়াও, ডালটা একেবারে গলে গিয়েছে। এই দেখেন, ডালটা একেবারে সম্পূর্ণ গলে গিয়েছে। তারপর শাকগুলো ঢেলে দিবেন। শাকগুলো দেওয়ার পর চুলাতে হিট একেবারে হাই হিট করে দিবেন। এতে করে শাকগুলো জাস্ট 2-1 মিনিটের ভিতরে সিদ্ধ হয়ে যাবে। জাস্ট আমি 2-1 মিনিট কুক করে তারপরে নেক্সট প্রসেসটা দেখাচ্ছি। শাকগুলো যখন সিদ্ধ হয়ে যাবে তখন ডিম দিয়ে দিবেন। ডিম আপনারা যে কটা ইচ্ছা ওই কটাই দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
আমি এখানে টোটাল 4টা ডিম দিয়েছি। আর ডিম দেওয়ার পর নাড়ানো যাবে না, জাস্ট এইভাবে রাখতে হবে। ডিম দেওয়ার 2 মিনিট পর জাস্ট চুলা থেকে তুলে নেবেন কড়াইটা। তারপর আমি হাফ কাপের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সয়াবিন তেলটাও ইউজ করতে পারেন, বাট সরিষার তেলের ফ্লেভারটা ভালো আসবে। তারপর তেলটা গরম হয়ে গেলে 5-6 পিস শুকনা মরিচ আর অল্প একটু পাঁচফোড়ন। যারা পাঁচফোড়ন পছন্দ করেন না তারা একটু জিরা দিয়ে দিতে পারেন, আস্ত জিরা, এতে করে ভালো একটা রেজাল্ট পাবেন। তারপর রসুনগুলো দিয়ে দিবেন। আমি এখানে একটা রসুনের বাকি যে অংশটা ছিল সেই অংশটা দিচ্ছি এবং তারপরে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো অবশ্যই ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর একটা কথা বলে নেই, আপনারা যত ছোট পাতিলায় এই ডাল অথবা যে কোনো খাবারের বাগার দিবেন, ছোট পাতিলা দেওয়ার চেষ্টা করবেন। এতে করে অল্প তেলে আপনার ডেপথ বেশি পাবেন, পেঁয়াজটা ভাজতে পারবেন খুব সুন্দরভাবে। আর যদি মেলা পাতিলা দেন বা মেলা ফ্রাই প্যানে দেন, সেক্ষেত্রে তেলটা বেশি লাগবে। এই যে দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজগুলো মোটামুটি ব্রাউন কালার হয়ে গিয়েছে। বাগারে মূলত আসলে একটু স্ট্রং যদি বাগার পছন্দ করেন, সেক্ষেত্রে পেঁয়াজগুলো রসুনগুলো একেবারে সম্পূর্ণ গোল্ডেন ব্রাউন কালার পর্যন্ত অপেক্ষা করবেন। আর যদি বাগারের ফ্লেভারটা একটু লাইট পছন্দ করেন, সেক্ষেত্রে এই যে দেখতেছেন হালকা ব্রাউন কালার হয়েছে, এই পর্যন্ত এনে তারপর বাগার দিয়ে দিবেন। এতে করে বাগারের জন্য লাইট একটা ফ্লেভার আপনি কারিতে পাবেন। ওকে, আমি এখন জাস্ট ডাউলে ইউজ করে ফেলবো। সরি, পেঁয়াজের যে বাগারটা আমি করেছিলাম সেটা আমি ডাউলে দিয়েছি, বাট ভিডিওটা আনফর্চুনেটলি কেটে গেছে। তারপর আমি এখন প্লেটিং করতেছি। আমার খাবারটা রেডি হয়ে গেছে, আমি এখন প্লেটিং করতেছি। এই রেসিপিটা একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন, এটা এতটাই টেস্ট, জাস্ট একবার বাসায় ট্রাই করেন, যদি খারাপ লাগে তাহলে আমাকে কমেন্টস করে বলবেন। যেহেতু হাতের কাছে থাকা মশলাগুলো দিয়ে এটা রান্না করা যায়, তাহলে কেন একবার ট্রাই না করবেন। আজকে ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আরও নতুন নতুন ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।